আব্দুল্লাহর জ্বর আইছে, মা হিসাবে সন্তানের জ্বর আসলে কিন্তু অনেক খারাপই লাগে, ভালো লাগে না। আর আব্দুল্লাহর জ্বর আইছে, আমরা কিন্তু আব্দুল্লাহর জন্য ফ্রাই নিয়ে আইছে। আব্দুল্লাহ খাইতে চাইতেছে না, আব্দুল্লাহ শুয়ে রয়েছে, জ্বরে একদম গা কিন্তু পুড়ে যাচ্ছে, অনেক জ্বর আব্দুল্লাহ। সারাদিন শুয়ে আছে, আর কোনো কিছু খাইতে চায় না, শরীর দেখতেই বুঝা যাইতেছে কিরকম অবস্থা। আব্দুল্লাহ আসো আম্মু, খাওয়াই দেই ফ্রাই, আসো, আ করো আ। আব্দুল্লাহর শরীর অসুস্থ থাকলে কিন্তু সন্তান হিসাবে মায়ের অনেক কষ্টকর হয়। সারা রাতে জ্বর পাইছে, আবার সারাদিনও জ্বর। সকালে উঠেই মাথায় পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর কিন্তু আব্দুল্লাহর মাথায় এরকম নারকেল তেল দিয়ে দিলাম। দেওয়ার পর পুরো শরীর তেল দিয়ে মালিশ করে দিলাম। দেওয়ার পর কিন্তু আব্দুল্লাহ এখনও সুস্থ হয় নাই, নাপা ওষুধ খাওয়াই দিছি, এর সাথে ছিল বডিল। তারপরও কিন্তু আব্দুল্লাহর জ্বর কমে নাই, অনেক জ্বর, গা কিন্তু অনেক তাপমাত্রা, অনেক জ্বর। আব্দুল্লাহকে একটু খাইয়ে দিলাম, আব্দুল্লাহ খেয়ে বলতাছে অনেক ঝাল নাকি। আব্দুল্লাহর মুখ জ্বরে কিন্তু জিহ্বা হয়তো অন্যরকম হয়ে থাকে, মানে কোনো কিছু মুখে দিলেই ঝাল ঝাল বলে, আব্দুল্লাহ খাইতে চাইতেছে না। আর আব্দুল্লাহ কিন্তু জ্বর আসলে একদম কাইল হয়ে যায়, এরকম বাচ্চাদের কিন্তু জ্বর আসলে বাচ্চাদের শরীর একদম দুর্বল হয়ে যায়, এর উপর আবার কোনো কিছু খাইতে চায় না। আব্দুল্লাহকে কোনো কিছু সারাদিন খাওয়াতে পারি নাই। আব্দুল্লাহ এখন জিজ্ঞেস করছে কি খাবে, আব্দুল্লাহ বলছে আমি ফ্রাই খাবো। আর আব্দুল্লাহর বাবাইকে বাজার থেকে কিন্তু ফ্রাই নিয়ে আসছে, পুরি নিয়ে আসছে, পিৎজা নিয়ে আসছে, যেটাই খায় খাবে, কিন্তু বাচ্চারা তো খাইতে চায় না, আবার এমনিতেই জ্বর, যতটুকুই পারছি জোরমোর করে খাওয়াচ্ছি। আর হয়তো ভিডিও দেখে একটু মুখে নিছে।